প্রেক্ষাপটে এসেছে, সেই প্রেক্ষাপটে মানুষের অনেক আবেগ এবং প্রত্যাশা অন্তর্বর্তী সরকারের কাছে আছে এবং সেটা তাদের করা উচিত। যদি তারা করতে ব্যর্থ হয় যে ম্যান্ডেট না থাকার কারণে, কারণ সরাসরি ভোটের ম্যান্ডেট একটি সরকারের মোরাল রাইটসকে অনেক বেশি আপহেল্ড করে, অনেক স্ট্রেংথ বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে যদি এই স্ট্রেংথের দুর্বলতাগত কারণে যদি না পারে এবং বিএনপি যদি আসে ক্ষমতায়, এটাই বিএনপির হওয়া উচিত প্রথম পদক্ষেপ, সমস্ত অন্যায়ের বিচার করা। এবং বিএনপিও সেক্ষেত্রে আমার মনে হয় প্রতিশ্রুতিবদ্ধ, আমি যতটুকু জানি। কারণ গত 15 বছরে বিএনপির যে, কারণ গত এক মাসে আপনার জুলাই বা আগস্ট অনেক লাশ পড়েছে, তার পাশাপাশি গত 15 বছরে বিএনপির কত নেতাকর্মী, কত মহিলা বিধবা হয়েছেন, কত শিশু পিতৃহারা হয়েছেন, কত বোন ভাইহারা হয়েছেন, সেটা অগণিত। অবশ্যই এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে প্রত্যেকটা সিঙ্গেল অপরাধের বিচার করতে হবে। রাষ্ট্রের ব্যাকআপে বা রাষ্ট্রীয় যে সন্ত্রাস বা অবিচার বা অন্যায় হয়েছে তা বিচারের আওতায় আনলেই সেদিনকার সুবিচার প্রতিষ্ঠিত করা যাবে, যার মাধ্যমে এই কলঙ্কজনক অধ্যায় থেকে দেশ ও জাতি নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে।